বর্তমান সময়ে এই ধরনের ছবিগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে ট্রেন্ডিংয়ে চলছে। নিজের চেহারা দিয়ে কিভাবে এই ধরনের ফটোগুলো মেক করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আর হ্যাঁ, সাথে এটাও বলে দেবো বিভিন্ন ধরনের ফটো কিভাবে একটি প্রম্পট দিয়েই তৈরি করবেন। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি টেনে টেনে দেখলে হয়তোবা আপনি কিছুই বুঝতে পারবেন না। ফার্স্ট অফ অল আমরা প্লে স্টোর থেকে Gemini অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নিব, অথবা আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে Gemini লিখে সার্চ করে সেখান থেকেও করতে পারেন। আমি প্লে স্টোর থেকে Gemini অ্যাপ ইনস্টল করে ওপেন করে নিচ্ছি। এরপরে নিচে বাম পাশে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিবেন। ওকে, ছবি সিলেক্ট করা হয়ে গেলে ডানে ক্লিক করে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছি আস্ক Gemini লেখা আছে। এখানে আমাদেরকে একটি প্রম্পট ব্যবহার করতে হবে। এই প্রম্পটটি কিভাবে পাবেন সেটা আমি এই ভিডিওতেই বলে দিব। ওকে, আমি প্রম্পটটি কপি করে রেখেছিলাম, এখানে পেস্ট করে দিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছি একটি সেন্ড বলে অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এরপরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখুন আমাদের ইমেজটি তৈরি হয়ে গিয়েছে, একেবারে হুবহু ফেসের সাথে মিল রেখে। আপনি চাইলে ফিলিস্তিন, ব্রাজিল, আর্জেন্টিনা, ইন্ডিয়া অথবা যে কোনো কান্ট্রির ফ্ল্যাগ এখানে নিয়ে তৈরি করতে পারবেন। আমি সেই ট্রিক্সটি বলে দিব। এরপরে আমি চাইছি এখানে আর্জেন্টিনার ফ্ল্যাগ হাতে নিয়ে ছবি তৈরি করতে। বাংলাদেশের ফ্ল্যাগটি কেটে দিব। বাংলাদেশের ফ্ল্যাগ কেটে দিয়ে আমরা এখানে আর্জেন্টিনার ফ্ল্যাগ বসিয়ে দিব। এরপরে যেখানে বাংলাদেশ লেখা আছে সেগুলো আমরা কেটে দিব। যেখানে যেখানে বাংলাদেশ লেখা আছে সেই শব্দগুলো কেটে এখানে আর্জেন্টিনা লিখে দিব। আরও যেখানে লেখা আছে আমি এগুলো দেখে এখানে আর্জেন্টিনা লিখে দিব। যেখানে যেখানে বাংলাদেশ লেখা ছিল আমি সেখানে সেখানে আর্জেন্টিনা লিখে দিয়েছি এবং উপরে একটি ফ্ল্যাগ দিয়ে দিয়েছি যেখানে বাংলাদেশের ফ্ল্যাগটি ছিল। আপনি চাইলে এখানে ফিলিস্তিনের পতাকা দিয়ে তৈরি করতে চাইলে যেখানে যেখানে বাংলাদেশ লেখা থাকবে সেখানে সেখানে ফিলিস্তিন লিখে দিবেন, অথবা ব্রাজিল লিখে দিবেন, অথবা আর্জেন্টিনা লিখে দিবেন। আপনার যেটা পছন্দ, পাকিস্তান, ইন্ডিয়া, যেটা পছন্দ সেই দেশের কান্ট্রির নামটা এখানে লিখে দিবেন। এরপরে আপনি সেন্ড করে দিবেন। এই যে দেখুন, আমি একটু অপেক্ষা করব। ওকে ভাই লোক, এই যে দেখুন আমার ফটোটি তৈরি হয়ে গেছে আর্জেন্টিনা। এরপরে সেভ করার জন্য উপরে দেখবো ডাউনলোড বলে অপশন আছে, এখানে ক্লিক করে সেভ করে নিব। এই প্রম্পটটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এর থেকে সুন্দর প্রম্পট এবং আরও অনেক কিছু পেতে চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন।